রবিবার পাকিস্তানের বিরুদ্ধে প্রথম টেস্টে জিতেছে বাংলাদেশ। পরের টেস্টে সাকিব আল হাসানকে পাওয়া যাবে কিনা তা নিশ্চিত নয়। সাকিবকে দেশে ফেরাতে চেয়ে বোর্ডকে আইনি নোটিশ পাঠিয়েছে সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ রাফিনুর রহমান। তবে প্রথম টেস্টে ভালো বল করা সাকিবকে দ্বিতীয় টেস্টে দলে চান অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তিনি প্রাক্তন অধিনায়কের পাশেও দাঁড়িয়েছেন। দ্বিতীয় ইনিংসে পাকিস্তানের তিনটি উইকেট তুলে নিয়ে দলকে জেতাতে সাহায্য করেছেন সাকিব। ম্যাচের পর শান্ত বলেছেন, সাকিবের মতো দায়বদ্ধ ক্রিকেটার খুব কমই রয়েছে। দলের জিততে যা দরকার ঠিক সেটাই করবে ও। সাকিব ভালো করেই জানে যে ব্যক্তিগত জীবন দূরে সরিয়ে কিভাবে শুধু ক্রিকেটে মনোযোগ দেওয়া যায়। ও জানে দল এবং জুনিয়রদের কিভাবে সাহায্য করতে হয়। এরকম অবস্থায় থাকার পরেও এত ভালো খেলা, বিশেষ করে বোলিংয়ের ক্ষেত্রে বারবার নিজের মতামত জানানো, এটা ওই পারে। আশা করি পরের ম্যাচে ও আরও ভালো খেলবে। বৃহস্পতিবার একটি হত্যা মামলায় অভিযুক্ত হিসেবে নাম উঠে আসার পরে শনিবার সাকিবকে দেশে ফেরানোর নির্দেশ দিয়ে বাংলাদেশ বোর্ডকে একটি আইনি নোটিশ পাঠিয়েছিলেন সে দেশের সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ রাফিনুর রহমান। সেই নোটিশের প্রেক্ষিতে বাংলাদেশ বোর্ডের সভাপতি ফারুক আহমেদ বলেছিলেন, আপনারা জানেন একটা মামলা রয়েছে, আইনি নোটিশ এখনও পাইনি আমরা, ওটার ব্যাপারে বলতে পারবো না, এফআইআর হয়েছে, এরপরে তদন্ত হবে। এই মুহূর্তে প্রথম টেস্ট চলছে, রবিবার টেস্টের পঞ্চম দিন। এই মুহূর্তে আমরা কোনো সিদ্ধান্ত নেওয়ার চিন্তাভাবনা করিনি। কালকের ম্যাচ শেষ হলে বসে একটা সিদ্ধান্ত নেব।